রংপুরে নানা আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ করে নিল আইজিএসসি। ১৪৩১ পেরিয়ে ১৪৩২ সন, নতুন বছর শুরু। তাই এই দিনটিকে ঘিরে নানা আয়োজন। রঙিন পোশাকে আনন্দে মেতে উঠেছে সব বয়সী মানুষ। পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষ বরণে বৈশাখী আয়োজন করেছে International Grammar School and College. সোমবার সকালে আইজিএসসি প্রাঙ্গণে শিক্ষার্থীরা বৈশাখী সাজে সেজে গান, কবিতা, আড্ডা ও পান্তা ভাত খাওয়ায় মেতে ওঠে। এসো হে বৈশাখ এসো এসো, এই গান দিয়ে শুরু হয় বৈশাখী আয়োজনের। একে একে গান পরিবেশন করেন বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক।
যেন পড়ালেখা ভালো হয়, আমি যেন ফার্স্ট হই আমার পরীক্ষায়, আমার পরীক্ষা সামনেই।
এখানে এসে আমাকে অনেক ভালো লাগছে। আশা করি সামনের বছর আরো ভালো দেখতে চাই এদিন।
আমরা পহেলা বৈশাখ উদযাপন করতেছি, অনেক আনন্দ করতেছি, অনেকখানি অনুষ্ঠান দেখলাম, তারপর হচ্ছে হলো আলপনা আবার হচ্ছে, মানে এই মজা তো আমরা আর কখনো পাই না।
এই বছরটা যেন আমরা দেশবাসীর সাথে আমরা সকলেই যেন অনেক ভালোভাবে দেশ এবং আমরা নিজেরাই যেন সামনের দিকে এগোতে পারি, এই প্রত্যাশা রেখেই শুরু করছি এই বছর। সকলকে আবার শুভ নববর্ষ।
বাঙালি সংস্কৃতি ও ইতিহাস নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে এ ধরনের আয়োজন অনেক বেশি ভূমিকা পালন করে। বাঙালি সংস্কৃতি তরুণদের ছড়িয়ে দিতে হবে, তবেই টিকে থাকবে বাঙালির এই সংস্কৃতি, প্রত্যাশা সকলের।
আমাদের বাঙালি চেতনাবোধের হাজার বছরের লোকজ সংস্কৃতির কথা বলে এবং ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল এই শিক্ষা প্রতিষ্ঠানটি এই হাজার বছরের যে লোকজ সংস্কৃতিকে ধারণ করে তারই প্রমাণ আজকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আইজিএস স্কুলে 17 বছর থেকে মনে দেখছি এটা প্রতিটা কালচারাল প্রোগ্রাম বা প্রতিটা অনুষ্ঠান মনে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আইজিএস হিসাবে স্কুলের একজন অভিভাবক হিসাবে আমি গর্বিত যে আইজিএস স্কুল এত সুন্দর একটা মনে প্রোগ্রাম করেছে আজকে, এবং সাথে সাথে মনে হয় পান্তা ভাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, পেট পুড়ে খেয়েছি, খুব ভালো লাগলো।
যে বাঙালি সংস্কৃতি আমাদের চেতনায় ধারণ করতে হবে, আমাদের মননে ধারণ করতে হবে। যদি এটা আমরা ধারণ করতে পারি তাহলে আমাদের বাঙালি সংস্কৃতি কখনো হারিয়ে যাবে না। আর ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল এত সুন্দরভাবে এই আয়োজনকে সাজিয়েছে, এ কারণেই আমি স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বৈশাখী অনুষ্ঠানে ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান শেরাফুল হোসেন হিমেল, ব্যবস্থাপনা পরিচালক মাসুমা বেগম মুক্তা, আইজিএসসির উপদেষ্টা তানভীর হোসেন আশরাফি, ইংলিশ ভার্সনের অধ্যক্ষ ইয়াসমিন নূর হোসেন, বাংলা ভার্সনের অধ্যক্ষ আমিনুল ইসলাম, আমেরিকা প্রবাসী মারুফ আজিজ বাবু, প্রফেসর ডাক্তার মঞ্জুরুল করিম প্রিন্স, সাংবাদিক ও সংগঠক আরিফুল হক রজু, ম্যানেজিং কমিটির সদস্য শহীদ জামাল সাজিম, মাহমুদুন নবী বাবুল, সমাজসেবক তারেক মোর্শেদ গৌরব, শাকিল আহমেদ, এনামুল হক, বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম, অভিভাবক লুৎফর রহমান সহ প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। দৈনিক Gono Alo, রংপুর।